रोम रोम भाइयों।
बाप रे!
अबे साले।
এই ইমরান কে? এদিকে আসো।
স্যার, আমি।
बाप रे!
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। Sit down please.
হ্যাঁ।
দেখি তোমার সিভি। তুমি কোন জেলা থেকে আইছো?
স্যার, আমি ভোলা জেলা থেকে এসেছি।
अच्छा।
ভোলা এখন কিসের জন্য ফেমাস?
ठीक है।
ইলিশ, সুপারি এবং নারকেল।
তোমার উত্তর ভুল।
কেন স্যার?
ভোলা এখন বর্তমানে ফেমাস সুইটি আপার জন্য।
এটাও কি সম্ভব? টিকটকার সুইটি আপা আমাদের ভোলায় কেমনে ফেমাস হয়?
ঠিক আছে, তোমার পরবর্তী প্রশ্ন। বর্তমানে ভোলাকে নোয়াখালীর সাথে যৌথ করে বিভাগ দাবি করে।
अबे साले।
এখানে আপনার যৌক্তিকতা কি?
যেহেতু আমরা ভোলায়া, তাই সবাই আমাদেরকে বরিশালে কেদারঘাটি নামে চিনি।
আচ্ছা।
নোয়াখালীদের দাবি এখানে সম্পূর্ণ অযৌক্তিক।
अच्छा।
আপনার একটি উত্তর ভুল আর একটি উত্তর সঠিক।
समझ गया।
আপনি ওখানে গিয়ে বসেন, আপনারটা ভেবেচিন্তে দেখা হবে।
ठीक है।
এই নেক্সট শরীফ। এই শরীফ কোথায়?
रुको जरा।
I am coming sir.
बाप रे!
ঠিক আছে, তাড়াতাড়ি আসো। এই বেয়াদব, তোমাকে বসতে বলেছি?
साले।
দুঃখিত স্যার, আমার ক্ষমা হয়েছে, ভুল করে দেন।
ঠিক আছে, এবার মতো তোমাকে ক্ষমা করে দিলাম। দেখি তোমার সিভিটা। বেয়াদব, যা, তোমার স্যার কি হবে না।
স্যার, স্যার, ভুল হয়ে গেছে স্যার, এবার মতো মাফ করে দেন স্যার।
না, তোমার কোনো মাফ হবে না।
স্যার, এবার মতো মাফ করে দেন স্যার।
যাও, বের হও।
স্যার, এবার মতো মাফ করে দেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তুমি প্রথমে বলো, তোমার চুলগুলো এরকম কেন?
আরে স্যার, আমি তো অনেক বড় একজন টিকটকারের ফ্যান।
আচ্ছা ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন, বাংলাদেশের বর্তমান সুপারস্টার কে?
আরে স্যার, এটা কোনো প্রশ্ন হইলো? বাংলাদেশের বর্তমান সুপারস্টার তো হিরো আলম।
দেখ বলো, বাংলাদেশের বর্তমান সুপারস্টার শাকিব খান। তোমার উত্তর ভুল।
আমি তো জানি হিরো আলম, শাকিব খান হইলো কেমনে? স্যার, স্যার, পরবর্তী প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে, তোমার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের বর্তমান মহিলা মডেল কে?
আরে স্যার, এটা কোন প্রশ্ন হলো? বাংলাদেশের বর্তমানে মহিলা মডেল মিসেস লাইলা।
আপনার উত্তর 100% ভুল। আপনার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের সুদর্শন পুরুষ কে?
আরে স্যার, বাংলাদেশের বর্তমান সুদর্শন পুরুষ আমাদের এলাকার মাহবুব ভাই, যার কথা না বললেই নয়।
আরে ধুর মিয়া, তোমার উত্তর এটাও ভুল। টিকটকারের মাথায় যে আসলেই গোবর, এটাই তার প্রমাণ। বের হও মিয়া, বেরো। টিকটক করে এসে ইন্টারভিউ দিত। নেক্সট সুজন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। Sit down please. দেখি তোমার ফাইলটা। তো প্রথম কথা হলো, তোমার মাথার চুলগুলো এরকম কেন?
স্যার, আমি তো হামজার ছোট ভাই।
ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন হলো, বর্তমানে পরিমণি কতজন বিয়ে করার স্বপ্ন দেখতেছে?
স্যার, এক ডজন।
তোমার উত্তর সঠিক, তুমি পেয়ে গেছো 1 মার্ক। তোমার দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের বর্তমান ফ্রি ফায়ার কোন সার্ভারে চলে?
স্যার, পরিমণি সার্ভারে।
তোমার উত্তর সঠিক, তুমি পেয়ে গেছো 2 মার্ক। আচ্ছা, তোমার তৃতীয় নম্বর প্রশ্ন, তুমি পরিমণির ব্যাপারে এত কিছু জানো কিভাবে?
স্যার, আমি তো পরিমণির স্বামী, তাই জন্য।
কি? আরে ভাই, এই পাশে আসেন ভাই, আসেন আসেন ভাই, তাড়াতাড়ি আসেন। ভাই, আমি তো আপনার অনেক বড় ফ্যান, একটা সেলফি তুলি ভাই। ভাই, আগে বলবেন না? ঠিক আছে ভাই, আপনার চাকরি কনফার্ম, বসেন।
এই নেন ভাই আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি সিলেক্টেড। ধন্যবাদ, কালকে থেকে আপনি জয়েন্টেড।
ঠিক আছে ভাই।
কংগ্রাচুলেশন।